কোরআন বলে নামাজ পড়ো আমার জিকিরে। নামাজ এমন একটা ইবাদত যে আপনি নামাজ যদি পড়েন তো আমার নবী মুস্তাফাকে পূর্ণভাবে নামাজে দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। আজ যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের মোটা মোটা আকীদা, অন্য কোনো হাদিস খুঁজতে হবে না। আপনি যদি নামাজ পড়েন তো নামাজে আমার নবী মুস্তাফাকে দেখতে পাবেন। আর যে নামাজে নবীকে দেখতে পাবেন ওটাই হলো অরিজিনাল নামাজ। আর যে নামাজ নবীকে ছেড়ে হয় ওটা নামাজ নয়, ওটা এমনি টাইম পাস করা হয়। নামাজ আমরা পড়ি, দু রেখাত নামাজ হোক বা চার রেখাত নামাজ হোক, নামাজে বসতে হয়। বসতে হয় কি হয় না? তো এই যে নামাজে আমরা বসি, তো ওতে তিনটা স্টপেজ আছে, তিনটা স্টেজ আছে। কটা স্টেজ? দু রেখাত নামাজ পড়বেন, ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল, তো সালাম ফিরা যাবে না। শরীয়তের বিধান হলো যে বসতে হবে। কি করতে হবে? আপনারা বসেন না নাকি? প্রথম জামানাতে কথার রোজা ছিল। প্রথম জামানাতে কথার রোজা থাকতো, যে কথা বলবো না এটা রোজা। এখন তো সবই বেপর্দা, আপনাদের এত পর্দা, বিশাল ব্যাপার। বসতে হয় কি হয় না? এরাও তো ভাবছে চালাক তো লোক, এরা বক্তা আছে বক্তা, আমরা কেন বকবো? দেখো খুব শান্ত স্বভাব, মানে শিক্ষিত স্বভাব, একে বলে শিক্ষিত স্বভাব। বসতে হয়। এই যে বসেন, এতে তিনটা ভাগ আছে। কটা ভাগ? তিনটা। শুধু আপনাকে আমি বলছি না, গোটা পশ্চিমবঙ্গে যত ফেরকা আছে সবাইকে বলছি, কারণ আমাদেরকে টেট ভ্যাগও দিতে হয়, কেমো দিতে হয়। আমরা যে সার্জেন দুটাই দিতে হয় আমাদেরকে। টেট ভ্যাগে না যদি কাম চলে তো কেমো লাগাইতে হয়। কিন্তু সারা পৃথিবীর ট্রিটমেন্ট করবো আর বাড়িতে যদি অসুস্থ থাকে তাহলে তো কাজ চলবে না। প্রথমে বাড়িটা তো সারতে হবে। এই যে বসেন তিনটা স্টপেজ, ওর মধ্যে একটার নাম হলো তাশাহুদ, একটার নাম হলো দরুদ, আর একটার নাম হলো দুআয়ে মাসুরা। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক। এবার আসুন, এই যে তিনটা বসতে হয়, কেন বসতে হয়? বড় বড় তো নামাজি বসে আছেন এখানে। আপনি যে ইবাদত করলেন কার জন্য? মা বাপের জন্য না গ্রামের লোকের জন্য না রাঘবপুরের মেম্বার সাহেবের জন্য? কার লেগে করলেন? আল্লাহ বলছে এখানে প্রমাণ কর। আপনি বসলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা পড়লো। এর মানে কি? হে খোদা, মালি উপাসনা, শারীরিক উপাসনা, জবানি উপাসনা তোমার জন্য। ইবাদতের মালিক খোদা তুমি, গ্রামবাসী নয়, আলেম ওলামা নয়, দেশের মন্ত্রী নয়, কেউ নয়, সমস্ত ইবাদতের মালিক খোদা তুমি। আল্লাহ বলছে স্বীকার হলো, হে কথা স্বীকার হলো। ও যে সালাম ফিরে যাবে, ও যে না সালাম ফিরে এখনো যাবে না, কি করব? ও যে নবীকে সালাম কর। তো কি হানাফি, কি ফারাজি, কি সাফি, কি আট রেখাত, কি বিশ রেখাত, কি লাভির নিচে, কি লাভির উপরে হাত, সবাই পড়ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। পড়ে না, পড়ে না, ওরাও পড়ে মানে জানে না। আর যদি আজ রাইতে জলসা শুনে তো কাল থেকে হয়তো নামাজ বাদ দিবে, না হয়তো সবই বাদ দিবে। আজ পর্যন্ত ওরা নামাজের মানে জানে না, বলে নামাজে ঠিকই আছে। যদি তরজমা শুনিলে তো কাল থেকে হয় নামাজ বাদ দিবে, নচেত আকীদা বাদ দিবে। নবীকে সালাম কর, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তো এই যে সালাম নবীকে করলো, শুধু ইন্ডিয়াওয়ালা না সারা পৃথিবীওয়ালা, না শুধু রায়গঞ্জওয়ালা? সব। সৌদি আরবে ও বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইন্ডিয়া বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বার্মাওয়ালা বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, পাকিস্তানওয়ালা বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমরা বুঝতে পারি না, ভাষা আমাদের বাংলা, আর ওইটা হয়েছে আরবিতে, অ্যাডজাস্ট হয়েছে না। এখন কোন মানুষ যদি আমাদের পশ্চিমবঙ্গের বানারসে বিয়া করে তো স্বামী স্ত্রীতে অ্যাডজাস্ট হবে? ই হিন্দি জানে না আর ও বাংলা জানে না, রোজ ঝগড়া হবে। আঠারোটা ছেলের যদি মা হয় তথাপিও ঝগড়া হবে, ভাষা মিলে না। অথচ বানারস এটাও ভারতে, পশ্চিমবঙ্গ এটাও ভারত। তো যদি একই স্টেটে থাকা সত্ত্বেও যদি অ্যাডজাস্ট না হয় তো কোথায় আরবি ভাষায় কোরআন হাদিস আর কোথায় আমাদের বাংলা ভাষা, অ্যাডজাস্ট কোথায় হবে? এই জন্য কেউ ফারাজি হয়ে গেছে, কেউ দেওবন্দি হয়ে গেছে, কেউ নায়কওয়ালা হয়ে গেছে, কেউ ডাবচোরের বাপ হয়ে গেছে, কেউ আরো কিছু হয়ে গেছে, কেউ আব্দুর রাজ্জাকের চেলা হয়ে গেছে, সাত তাল করে চোদ্দ তালাক দিন ইসলামকে পালিয়ে গেছে। আরবি বুঝে না। আমি পরিষ্কার ভাবে কেমো দিয়ে যাচ্ছি, ইয়ার পর আর কেমো লাগবে না। সেটা কি? ডিস্টেন্স নিয়ন্ত্রণের জন্য প্রত্যেক ভাষাতে, ভালো করে শুনুন, কিছু শব্দ স্পেশাল শব্দ ব্যবহার হয় বাংলাতেও ইংরেজিতেও প্রত্যেক শব্দে। আপনি এখানে বসে আছেন তো একটা ডাকার জন্য পদ্ধতি হচ্ছে, এদিকে আসেন, এই এদিকে আসেন, মিডিলে যদি থাকে তো ওই, আর লাস্টে যদি থাকে ওই এদিকে আসে, হবে না? হবে না। এখন কাছে যদি কেউ থাকে আর আমি যদি ডাকি ওই এদিকে এসে, তো বলে যে মৌলবি ভাই কানা নাই তো বহিরে, বলবে না? বলবে না যে কাছে আছে অথচ ওই তো চিল্লাইছে। এটা যেমন বাংলাতে আছে, আরবিতে থাকবে কি থাকবে না? আরবিতে থাকবে। আসসালামু আলাইকা আইয়ুহান নবী। যারা যারা পড়ে সবারই জন্য তরজমা করে গেছি। জলসা করলো রাঘবপুর ওয়ালা, আর ফায়দা হলো গোটা পশ্চিমবঙ্গে ওয়ালা। এই নবী আপনাকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা মানে এই নবী। তাহলে সৌদি আরবও তো নবীকে সালাম করছে এই নবী, পাকিস্তানও তো সালাম করছে এই নবী, ইন্ডিয়াও সালাম করছে এই নবী, বার্মা সালাম করছে এই নবী। তো হে খোদা, নবী তো একটু, সবাই তো বলছে এই নবী, ব্যাপার বুঝতে পারলাম না কারটা ঠিক কারটা ভুল। আল্লাহ বলছে সবারই ঠিক, কারণ তুমি কোরআন পড়োনি। কোরআন বলে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুস্তাফা মদিনাতে মক্কায় নাই, ইন্ডিয়া পাকিস্তানে নয়, চাইনা জাপানে নয়, নবী মুস্তাফা জান থেকে বেশি কাছে আছে। নবী জান থেকে বেশি কাছে আছে। আমি ব্যাঙ্গালোর গেছিলাম কয়েকবার, ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা তো সবই বলতে পারছেন, কিডনি কোথায় আছে, লিভার কোথায় আছে, লাংস কোথায় আছে, হার্ট কোথায় আছে, সবই তো বলতে পারছেন, তো বলুন তো জান কোথায় আছে? পারেন। এর মানে জান কোথায় আছে কাউরই জানা নেই। আর আল্লাহ বলছে নবী মুস্তাফা জান থেকে বেশি কাছে আছে, এর মানে নবী কত কাছে আছে খোদা ও রাসূল ছাড়া কেউ জানে না। আর এটাই আরবি ভাষাতে বলে হাজির ও নাজির। কি বলে? হাজির ও নাজির। তাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে নবী হাজির ও নাজির, এটা প্রমাণ করার জন্য আমাকে বুখারীর দরকার নাই, মুসলিম শরীফের দরকার নাই, সহিহ হাদিসের দরকার নাই। যারা নামাজ পড়ে তাদের নামাজই প্রমাণ করবে যে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে, হাজির ও নাজির। এর উপরে আরেকটি কথা, আমার নবী যে জীবিত, আমাদের আকীদা কি? নবী জীবিত। এটা প্রমাণ করার জন্য আমাকে এক লরি ডাম্পারে বই আনতে হবে না, নামাজ প্রমাণ করছে যে নবী জীবিত। বলুন সুবহানাল্লাহ। যারা যারা নামাজ পড়ে তারা প্রমাণ করতেই হবে যে নবী জীবিত। আর যদি নামাজ পড়া সত্ত্বেও বলে নবী মরা, তো জানতে হবে যে ওরা আরবি দেখি নামাজ পড়ে না, পেপার দেখি নামাজ শিখেছে।
আজ সালামের সিস্টেম আছে না নেই আপনাদের গ্রামে? সালাম করা আছে। আমরা শুনেছি ওলামায়ে কেরামের মুখে যে সালাম করা হলো সুন্নত, উত্তর দেওয়া এরে বাপরে বাপ, এদিকে খুব মজবুত আছে। আচ্ছা, এর মানে কি? সালামটা হলো হালকা, করাটা হালকা, উত্তর দেওয়াটা। আমি যদি সালাম না করি তো ক্ষতি নাই, কিন্তু আমাকে কেউ যদি সালাম করে তো উত্তর দেওয়া জরুরি। এটা কে বিধান তৈরি করেছে? নরসিংহ রাও। তাহলে নবী বলেছেন সালাম করা হালকা, কিন্তু কাউকে যদি সালাম করে তো উত্তর দেওয়াটা কম্পালসারি জরুরি। ঠিক? এবার আসুন, এই যে নামাজে সালাম করতে হয়েছে বা সালাম করতে হবে নবীকে, এটা কে শিখিয়েছে? কে শিখিয়েছে? নবী শিখিয়েছে। তাহলে নবীর কথা অনুযায়ী নবীর ওপরে হাদিসের উপরে আমল করার কারণে সারা পৃথিবীর মুসলমান নবীকে সালাম করছে। হে নবী, আপনি তো শিখিয়েছেন যে সালাম করা সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। এর মানে যে আপনাকে সালাম করবে আপনাকে উত্তর দিতে হবে। তো আপনি তো ইন্তেকাল করে চলে যাবেন, উত্তর কে দিবে? এই সুযোগে অন্যান্য ধর্মের মৌলবীরা বলে যে নবী মরা। কিন্তু শুনুন, আমার নবী মুস্তাফা বলেছেন যে হাদিসটি মিশকাত শরীফের হাদিসে আজও লেখা আছে, কাল কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। নবী মুস্তাফা বলেন, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। নবী বলেন, কোন মুসলমান যখন আমাকে সালাম করে আল্লাহ তাআলা আমার রূহটা আমার বডিতে প্রেরণ করে দেয়, আমি উত্তর দিয়ে দিই। হুজুর, তাহলে আপনার কথাতেই তো বোঝা গেল নবী মরা। কেমন করে বুঝলা? আপনি বললেন যে সালাম করলে রুহু বডিতে আসে, এর মানে সালাম শেষ, রুহু বেরিয়ে যায়। আর রুহু যখন বেরিয়ে যায় তো মরা। বৈজ্ঞানিক প্রমাণ করেছে এই পৃথিবীর বুকে প্রতি সেকেন্ডে নামাজ হচ্ছে, কোথাও না কোথাও প্রতি সেকেন্ডে সারা পৃথিবীর মধ্যে কোথাও না কোথাও নামাজ হচ্ছে। তাহলে কোথাও না কোথাও যখন নামাজ হচ্ছে তো নামাজের নবীকে সালাম হচ্ছে কি হয় না? কারণ নবী শিখিয়ে দিয়েছেন সালাম হচ্ছে। এর মানে নবী মুস্তাফাকে ইন্ডিয়াওয়ালা সালাম করল, আল্লাহ তাআলা রুহু বডিতে পাঠিয়ে দিল। সালামের উত্তর দেওয়ার পর রুহু বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, পাকিস্তান থেকে সালাম এলো, রুহু উত্তর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, সৌদি আরব থেকে সালাম এলো, রুহু উত্তর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, বার্মা থেকে সালাম এলো, রুহু উত্তর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমেরিকা থেকে সালাম এলো, রুহু উত্তর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, নাইজেরিয়া থেকে সালাম এলো, রুহু উত্তর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, মিশর থেকে সালাম এলো। এর মানে হলো এই, কিয়ামত পর্যন্ত নবীর উপরে সালামও বন্ধ হবে না, তো কিয়ামত পর্যন্ত নবীর বডি থেকে রুহুও বেরিয়ে যাবে না। আর বডিতে রুহু থাকলে ওকে মরা বলে না, ওকে জিন্দা বলে। এই জন্য আমাদের আকীদা হলো আমার নবী মুস্তাফা আজও জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত জিন্দা। তাহলে এটা প্রমাণ করার জন্য আমাকে অন্য হাদিসের সহযোগিতার দরকার নেই, আমার নামাজ প্রমাণ করে দিল যে আমার নবী মুস্তাফা জীবিত আছে। নামাজ প্রমাণ করলো কি নবী জীবিত। এর উপর আরেকটি কথা, আমরা আত্মীয় স্বজন ইন্তেকাল করলে তাদের নামে আমরা কিছু করি, তো কেউ একে চাহরম বলে, কেউ চল্লিশা বলে, কেউ বছর কি বলে, বলে না বলে না বিভিন্ন জায়গায়। এর উপরেও ফতুয়া খুব, এর উপরে ফতুয়া। আর আজকের যে জলসা এটাকেও সামনে রাখেন, আর নামাজের যে লাস্ট স্টপেজ ওটাকেও সামনে রাখেন, দুটাকে সামনে রেখে দুটি কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেব। আত্মীয় স্বজন ইন্তেকাল করলো, চার দিনে, চল্লিশ দিনে, বছরে কিছু করে, এটাকে কেউ চাহরুম, কেউ চল্লিশে, কেউ বছর কি ইত্যাদি বলে। এটাকেও বলে ব্যান্ড লাগিয়েছে, বেদাত না হারাম তাই বলছে। আসুন, এই যে চাহারুম চল্লিশে, এটা প্রমাণ করার জন্য আমাকে কোনো বইয়ের দরকার নাই, নামাজ প্রমাণ করে দিল যে চল্লিশাও জায়েজ আছে, চাহারুমও জায়েজ আছে, বছর কিও জায়েজ আছে, ইসালে সবও জায়েজ আছে। এরা নামাজও পড়ে, এগুলাকে অস্বীকার করে, এর মানে নামাজের মানে জানে না। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নামাজও পড়ি, মানে জানি, এই জন্য এগুলাকে আমরা অস্বীকার করি। হে আল্লাহ, নবীকে তো সালাম করলাম, সালাম ফিরাবো কি এবার? বুঝেন না, আরেকটা স্টপেজ, নবীর উপরে দরুদ পড়বো। দরুদ হলো, আল্লাহ এখন কি সালাম ফিরিয়ে দেবো? বুঝেছি না, লাস্টে পড়ো দোয়ায়ে মাসুরা। এবার দোয়ায়ে মাসুরা কি পড়ছে? আমার আবার ভুল হয়েছে কিনা আপনারা চেক করিয়েন। আমরা বলছি আল্লাহুম্মা গফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া ওয়ালে মান তাওয়ালাদা ওয়ালে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। এটা পড়ে না পড়ে না? এর মানে কি? আমরা একটা চল্লিশা করছি তো হাজার ফতুয়া, আর নামাজে বারোটা চল্লিশা হচ্ছে অথচ একটাও ফতুয়া নাই। আল্লাহুম্মা গফিরলি, হে খোদা আমাকে মাফ করো, ওয়ালে ওয়ালিদাইয়া, আমার মা ও বাপকে মাফ করো, ওয়ালে মান তাওয়ালাদা, তাদের সন্তান সন্ততিকে মাফ করো, ওয়ালে জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সারা পৃথিবীতে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আছে সবকে মাফ করো। এখন প্রশ্ন হলো, যারা মরে আছে তাদেরকে মাফ করো না যারা জীবিত আছে তাদেরকে মাফ করো? তো ওয়াল আহিয়ায়ে মিনহুম ওয়াল যারা জীবিত আছে তাকেও মাফ করো, যারা ইন্তেকাল করেছে তাকেও মাফ করো। আর এটারই নাম হচ্ছে চল্লিশে। ভাষা আলাদা, কাজ একই। তো চল্লিশে আমার নামাজ প্রমাণ করে দিল যে চল্লিশা যায়। কিন্তু আজ ফতোয়া দিছে আর মানে নামাজ বুঝে না। এবার আসুন লাস্ট কথা, লাস্ট দিন লাস্ট কথা, সেটা হলো আজকে যে জলসা খুব গুরুত্বপূর্ণ জলসা, মসজিদ উন্নতি করবে জলসা। আজ প্রত্যেক মানুষ দশটা পনেরোটা বিশটা ট্যাক্স কমাবার জন্য তিরিশটা পর্যন্ত এলআইসি করে রাখে, রাখে না রাখে না? এই যে এলআইসি করে রাখছে, এটা ছেলে পিলাদের লাভ না যে মরছে তার লাভ? কার লাভ? কবরে কি এলআইসি টাকা যাবে? ছেলে পিলার লাভ। বাড়িতে যাকে রেখে গেছে তাদের লাভ। এটা তো দুনিয়াতে, কিন্তু কবরের ব্যাপারে কি কেউ ভেবেছে? কোনো ব্যাংক, বিশ্ব ব্যাংক, রিজার্ভ ব্যাংক, কেউ ভাবেনি। আসুন, শরীয়ত আপনাকে সে ভাবনার লাইন দিয়ে দিয়েছে যে দুনিয়াতে এলআইসি করে রাখলা তোমার লাভ, সন্তান সন্ততির লাভ। কিন্তু এমন একটা শরীয়তের সিস্টেম আছে যে তুমি যতদিন কবরে থাকবা ততদিন তোমার লাভ। হে নবী, এহেন সিস্টেম কি আছে? নবী বলছেন আছে। কি হাদিস শরীফ, বাইহাকি শরীফের হাদিস। নবী বলেন সাবআতুন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ওয়া হুয়া ফি কবরিহি বাদা মাউতিহি। নবী বলছেন যে কোন মানুষ, এটা সবার কাজে লাগে, কোন মানুষ যদি ষাটটা কাজ করে যেতে পারে, ষাটটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ আছে, কাজ ষাটটা, সাতের মধ্যে যে কোনো একটা কাজ যদি করে যেতে পারে তো লোক মরে যাবে, নেকি বন্ধ হবে না, কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত নেকি যেতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এত বড় অফার কোন কোম্পানি দিতে পারবে? Reserve bank? লোক দুনিয়াতে ষাটটার মধ্যে যে কোনো একটা কাজ করেছে, ইন্তেকাল করেছে, নবী বলছে ভাবনা নাই, কবরে তোমার নেকি যাবে। হুজুর কি কি কাজ? নবী বলছেন মান কারা নাহারান, মাঠে শস্য উৎপাদন হচ্ছে না পানির অভাবের কারণে, কেউ যদি একটা পানির ব্যবস্থা করে দেয়, তো এই পানিতে মানুষ যতদিন উপকৃত হবেন ওর নেকি কবরে যাবে। আও হাফেরা বীরান, মসজিদ বা মাদ্রাসায় বা রাস্তায় পথিকদের জন্য একটা যদি পানির ব্যবস্থা করে দেয়, তো এখানে পানি মানুষ যতদিন উপকৃত হবে নেকি কবরে যাবে। আও গারাসা নাখলান, রাস্তার ধারে ছায়ার উদ্দেশ্যে, আরামের উদ্দেশ্যে, লোকের উপকারের উদ্দেশ্যে একটা গাছ কেউ যদি রোপণ করে, ওই গাছটা যতদিন ছায়া দিবে ওর কবরে নেকি যাবে।
আও বানা মসজিদান, নবী বলছে কেউ যদি মসজিদ তৈরি করে তো মসজিদটা যতদিন থাকবে নেকি কবরে যাবে। এখনো শুনতে খুব ভারী লাগে, এবার ভারী লাগাইছি। আও ওয়ারাসা মুসাফান, বা কোনো মানুষ কোরআন পড়তে জানে কিন্তু কেনার ক্ষমতা নেই, নবী বলছেন কেউ যদি ওকে কিনে দেয় ওই কোরআনটা যতদিন পাঠিত হবে কবরে তার নেকি পৌঁছতে থাকবে। আও তারাকা ওয়ালাদান সালেহান, বা ওই ব্যক্তি মৃত ব্যক্তি জীবদ্দশাতে একটা সুসন্তান রেখে গেছে, ওই সুসন্তান মা ও বাপের কবরের কাছে হাত তুলে দোয়া করবে তো সুবহানাল্লাহ দোয়ার বরকতে কবরের আযাব হালকা হয়ে যাবে। হলো কটা? ষাটটা। এবার আসুন, এই ষাটটাকে বলা হয় সদকায়ে জারিয়া। কি বলা হয়? সদকায়ে জারিয়া। এর মানে এই ষাটটা কাজের মধ্যে যে যতদিন থাকবে কবরে নেকি ততদিন, গাছ যতদিন নেকি ততদিন, পানি যতদিন নেকি ততদিন, সন্তান যতদিন নেকি ততদিন, কোরআন যতদিন পড়বে নেকি ততদিন, গাছ যতদিন নেকি ততদিন। হে নবী মুস্তাফা, সবই তো বুঝতে পারলাম, মসজিদ কতদিন দুনিয়াতে থাকবে? এক বছর, দু বছর, পাঁচ বছর? তো নবী বলছে শোনো, ইন্না মিন সিদ্দাতি সাউতি ইসরাফিলা আলাইহি সালাতু ওয়া তাসলিম তাতাহাররাকুল আরদু মিন মাশরিকিহা ইলা মাগরিবিহা লা ইয়াবকা বিনাউন ইল্লা ইনহাদামা ইল্লাল মাসাজিদ ফাইন্না আসাসাহা ইয়াবকা লা ইয়ানহাদিমু। নবী বলছে যখন ইসরাফিল ফেরেশতা সিঙ্গার ফুঁকবে তো সারা পৃথিবীতে কোনো বিল্ডিং থাকবে না, সব বিল্ডিং ধ্বংস হয়ে যাবে, একটা বিল্ডিং থাকবে তার নাম হলো মসজিদ। তাহলে নবী বলেছেন যেটা যতদিন থাকবে নেকি ততদিন। তাহলে সবের লংজিভিটি কম, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কিন্তু নবী বলছেন মসজিদ এমনই একটা বিল্ডিং যে ষাট বছর সত্তর বছর নয়, এটা লাইফ টাইম থাকবে। তো যারা মসজিদে দান করেছে এদের দান সীমিত নয়, লাইফ টাইম নেকি কবরে পৌঁছবে। কারণ যার যত লংজিভিটি তার সুবহানাল্লাহ নেকি তত। ছেলা যতদিন নেকি ততদিন, গাছ ততদিন নেকি ততদিন, পানি যতদিন নেকি ততদিন, মসজিদ যতদিন নেকি ততদিন। নবী বলছেন মসজিদ লাইফ টাইম। তো যারা মসজিদে দান করেছে এদেরও সুবহানাল্লাহ নেকি লাইফ টাইম, এদের নেকি লাইফ টাইম। কতদিন আমি বলতে পারবো না, ও আল্লাহ এবং আল্লাহ রসুল জানে। আজ কত বড় ভাগ্যবান আপনারা যে আজ মসজিদের উন্নতি কল্পে আজ আপনারা বসে আছেন। গতকালকেও আপনারা কষ্ট করেছেন, আজকেও কষ্ট করছেন, আপনারা অনেক দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ?